এ কি মহারাজ, এই যে চারিদিকে একেবারে তাণ্ডব শুরু হলো, চারিদিকে তেমন কোনো লোকের ঘর বাড়িও দেখতে পাচ্ছি না, তাহলে কি হবে?
আমার বিশেষ জায়গাটিকে ভালো লাগছে না, এখন এখান থেকে বেরিয়ে যেতে পারলে বাঁচি।
মহারাজ, আপনি সব কিছুতেই ভয় দেখেন, ভূত প্রেত তো আপনি দাঁড়ান, তাহলে ভয় কিসের?
ভূতকে আমি ভয় পাই না বৎস, কিন্তু তুমি ভুলে যাচ্ছ আমি এখন কোনো কিছু প্রতিরোধ করবার জন্য প্রস্তুত নই, একদমই না। থামো বৎস, আর এক পা এগিয়ে যেও না। আমি ভীষণ আষ্টে গন্ধ পাচ্ছি এখানে, গন্ধটা অনেকটাই।
আপনি মন্ত্র পড়ুন গুরুদেব, আমি দেখছি এগিয়ে গিয়ে যদি বাঁশঝাড়গুলো তুলে সরিয়ে দেওয়া যায়।
কেন কেন এলি তোরা আমার এখানে? কেন এসেছিস বল?
কে তুই? ওরে বাবা, কে তুই? বাঁচান মহারাজ, আমাকে বাঁচান সাধু বাবা!
ওম ওম রুদ্রায় নমঃ। কে তুই দুরাত্মা? ও ছেড়ে দে, ওকে ছেড়ে দে বলছি, না হলে তোকে আমি শেষ করে দেব।
আহ!
মেরে ফেললি, তুই মেরে ফেললি ওকে। আমি এখানে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, তোকে আমি ছাড়বো না। একদিন না একদিন আমি এর প্রতিশোধ ঠিকই নেব, কেউ আমাকে আটকাতে পারবে না।
হায় হায় রে, এই সময় আবার এরকম করে ঝড় বৃষ্টি শুরু হলো। শীত শুরু হতে চলেছে, এখনো পর্যন্ত বৃষ্টির উপদ্রব কমলো না। কে রে এই সময়? কে কে বাইরে? আমি এখন বের হতে পারবো না, যার দরকার কালকে আসিস।
তুই দরজা না খুললে কি হবে বে? আমি ঢুকে চলে এলাম।
এ কি রবিন, তুই এত রাতে এখানে কি করছিস? কি চাস তুই এখানে?
এ দেখ বুড়ি, এতদিন অনেক সম্মান করে কথা বলেছি তোকে, আমি আবারও বলছি জমিটা আমাকে দিয়ে দে, নয়তো এমন হবে কেউ তোকে চিনতেও পারবে না কালকে সকালে।
তোর বাপের জিনিস নাকি রে? তুই আমাকে বলবি আর আমার তোকে দিয়ে দিতে হবে? ভালোয় ভালোয় বলছি, তুই ওই জমির ওপর থেকে তোর নজর সরিয়ে নে।
এ বুড়ি, আমি এখানে তোর জ্ঞান শুনতে আসিনি বে। হয় তুই দেবে নয় কেড়ে নেবো, ব্যাস।
তুই আমাকে ভয় দেখাচ্ছিস? এই ঘর, এই জমি সব আমার রক্তে কেনা, মরলেও ছাড়বো না।
এই সালা, তুই মরবি বুঝলি বুড়ি, ওই জমিটার জন্য তুই মরবি, তোকে মেরে জমির করে কবর সালি। ये तो बस ट्रेलर था, पिक्चर अभी बाकी है।
তুই ভাবছিস জমি পাবি? আমি মরলেও এই মাটি তোর হবে না রে।
দুদিন হয়ে গেল, একটা খবরও নেই। সেই বাঁশঝাড় পেরিয়ে যদি গিয়ে থাকে সে, কেউ না কেউ তো দেখতো, কেউ তো আমার বোনের খোঁজ আজ পর্যন্ত দিতে পারলো না।
এই নিয়ে আবার বসে কাঁদছো? দিনভর কাজকর্ম কিছু না করে শুধু মনি মনি করে মরছো। তোমার বোন যদি চলে গিয়েই থাকে আমাদের কপাল ভালো, সারাদিন তো বসে গেলা কোটা ছাড়া আর কোনো কাজ করতো না। ও গেছে কোথায় গেছে ভালোই হয়েছে, এতে এত দুঃখ পাবার কিচ্ছু নেই।
তোমার কি একটুও দুঃখ হয় না? আমার বোনটা দুদিন ধরে নিখোঁজ, আমি কিছু করতে পারছি না। তুমি আমার সামনে ওর নামে খারাপ খারাপ কথা বলছো, তোমার এত সাহস হয় কি করে? হ্যাঁ?
যে মেয়ে নিজের বাপের বাড়ি থেকেও পালায় তার খোঁজ করতে গিয়ে নিজের সংসার ভাঙবে, বুঝলে? কার মনে কি আছে সেটা আমার তো আর বুঝতে বাকি নেই। তুমি না হয় সারাদিন বাইরে বাইরে থাকো, আমি তো ওকে নিয়ে থাকতাম। আমি বলতে বাধ্য হচ্ছি, তোমার বোন মোটেও ভালো নয়।
চুপ করো কমলা, আমি তোমার মুখ থেকে আর একটা কথাও শুনতে চাই না, একটাও না। তুমি তো ওই বাঁশতলা সম্বন্ধে জানো না, ওখানে ভূত থাকে, তাই আমরা তো ওখানে যাই না।
হুম, এখন বুঝি ভূত প্রেতের কাহিনী শুরু করবে। তোমার বোন হয়তো কারোর সঙ্গে পালিয়েছে। এসব নাটক রেখে এবার কাজে বের হও, না হলে আমি ঘরে খাবার রান্না করব না।
মণি রে, মণি, ফিরে আয় বোন, আমি যে আর থাকতে পারছি না তোকে ছেড়ে। আমাদের কথাটা একটু ভাবলি না তুই, একটু আমাদের কথা কানে নিলি না। ওমা, রাতের পথে এই আলো দেখলাম, এ কি তোমার ঘর? মানে একটু বসতে পারি কি?
আসুন বাবা, সাধু মানুষ, দরজায় দাঁড়িয়ে থাকবেন কেন? ভিতরে আসুন, বসুন। দিনের পর দিন এই জঙ্গল পথে কে হাঁটে বাবা? আপনি এভাবে একা একা এদিক ওদিক ঘুরে বেড়ান, আপনার ভয় ডর করে না? ভূতের কথা বাদই দিলাম, অন্তত কুকুর শিয়াল তো আছে, তারা যদি আক্রমণ করে।
আমি ভয় পাই না মা, ভয় পেলে সাধু হওয়া যায় না। তবে এই বাঁশ ঝাড়ের দিকে আসতেই আমি গত রাতে আমার খুব কাছের চেলাকে হারালাম।
কই, আমি তো কিছু বুঝতে পারিনি। গত রাতের যদি ঘটনা হয় তাহলে তো।
গত রাতে আমি তপস্যা করে অনেক অভুক্ত শেয়ালকে সম্মোহিত করে আমার চেলার মৃতদেহটা খাইয়ে দিয়েছি, কিন্তু ওখানে কে আছে আমাকে সেটা জানতেই হবে। তুমি কি কিছু জানো?
আমরা এতদিন জানতাম ওই বাঁশতলায় কোনো অশরীরী আত্মা থাকে, কিন্তু আপনার নিজের জানার সাথে যেটা হয়েছে সেটা মানে সেরকম ঘটনা এই গ্রামের মানুষের সাথে তো কোনোদিন ঘটেনি।
ইদানিং এখানে এমন কেউ আছে কি যে নিখোঁজ হয়েছে বা খুন হয়েছে?
সেরকম তো কাউকে জানি না বাবা, তবে হ্যাঁ, হরিদাসের বোনটা দুদিন ধরে নিখোঁজ। তাহলে কি বলছেন ওই?
আপনি কিছু মনে না করলে আমি বেশ কিছুদিন এখানে থেকে এই সমস্যার সমাধান করতে চাই, না হলে গ্রামের মানুষের সমূহ বিপদ।
আমি একলা মানুষ এখানে থাকি, আপনার যতদিন ইচ্ছা আপনি থাকুন বাবা, কেউ আপনাকে বারণ করবে না। কি ব্যাপার, মনিকা যে তোমার সাথে বেরিয়ে গেল, তারপর তো আর ঘরে ফিরলো না, সে কোথায়? ওর দাদা কিন্তু ঘরে খুব চিন্তা করছে। দুদিন হয়ে গেল এইভাবে বাইরে থাকে না ও। তোমার কথাটা আমি এনেছিলাম ঠিকই, কিন্তু আমার এখন ভয় করছে যদি আমি ফেঁসে যাই।
তুমি কার কথা বলছো? আমি তো ঠিক বুঝতে পারছি না।
এমন ছ্যাবলামো করার সময়টা নয়, বাড়িতে অশান্তি শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আমি ওর দাদাকে দুদিন একদিন না হয় কথা শুনিয়ে রাখতে পারবো, তারপর তো আর পারবো না। ধীরে ধীরে খবরটা গ্রামে ছড়িয়ে পড়ছে, এখন আমাদের দুজনের অবস্থা কি হবে?
কি জানবো আমি? তুমি যাকে সামলাতে পারোনি সে পালিয়েছে। গ্রামের মেয়ের এখন বাঘের চেয়েও বেপরোয়া, ঠিক আছে?
এখানে সামলানোর প্রশ্ন আসছে কোথা থেকে? এখন কি তুমি সব দোষ আমার ঘাড়ে দিতে চাইছো নাকি? তাহলে শুনে রাখো, যদি আমি ফেঁসে যাই আমি তোমাকেও ছাড়বো না। যদি আমাকে ডুবতে হয় তাহলে তোমাকে নিয়ে আমি ডুববো।
তুমি কি আমাকে হুমকি দিতে এসছো? হ্যাঁ, যেখানে রাতের বেলাতে? এই, তোমার সাহস তো কম নয় এই।
এখানে সাহসের প্রশ্ন আসছে না রবিন, আমি ভয় পাচ্ছি যদি আমাদের দুজনকে গ্রামের লোকেরা ধরে ফেলে তাহলে কিন্তু একটা মার তারা মাটিতে ফেলে রাখবে না, আমাদের কিন্তু জেল পর্যন্ত হয়ে যেতে পারে।
মনিকা যে আমার সাথে ছিল তা তুমি জেনেছো, সেসবের তো কোনো প্রমাণ নেই। তাহলে তুমি এত ভয় পাচ্ছ কেন?
পাপ কোনোদিন চাপা থাকে না, একদিন না একদিন বের হতেই হয়। আমরা পাপ করেছি, ভয় তো একটু পাবোই।
<laughs> আরে যাও যাও, বাড়িতে যাও। এই শীতে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না, তারপর আবার ঝড় বৃষ্টি হচ্ছে, কখন হুড়মুড়িয়ে নেমে যায়, তখন আবার দৌড়ে দৌড়ে বাড়ি যেতে হবে। হ্যাঁ, যাও যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, এখন চলে যাচ্ছি, কিন্তু রবিন তুমি সত্যি সত্যি যদি ওর ক্ষতি করে থাকো তাহলে কিন্তু সাবধান। বাবা, এই জায়গাটাতেই তো রাতের বেলা আরো ভয়ঙ্কর লাগছে। আমরা এখানে এখন কি করব বাবা?
শান্তি কামনা করতে এসেছি আমরা, ভয় পেও না। আমাদেরকে জানতেই হবে ওই প্রেতাত্মা কেন মানুষের ক্ষতি করছে, শুধু শুধু কেন আমার বৎসকে মেরে ফেলল। ওম শান্তি শান্তি শান্তি। যে আত্মা মুক্তি পায়নি সে আজ আলো দেখুক, আমাদের সামনে আসুক, আমি তার সাথে কথা বলবো, তার কষ্টের কথা জানবো।
বাবা, ও কার হাসি সাধু বাবা? আমার খুব ভয় করছে, ও আমাদের কোনো ক্ষতি করে দেবে না তো? ও কে?
ক্ষতি করুক আর যাই করুক, আমার সাথে মুখোমুখি হতেই হবে। আমার সাথে মুখোমুখি হয়ে ও যদি আমার প্রশ্নের উত্তর না দেয় তাহলে।
কে আমার নাম ধরে ডাকছে? কে এসেছে আমার জায়গায়?
তুমি কে? আর এখানে তুমি কি করছো? কালকে রাতে তুমি আমার এক শিষ্যকে মেরে ফেলেছো কেন? তুমি রাতের বেলা এভাবে বাঁশ গাছের মাথা নুইয়ে রেখে মানুষের ক্ষতি কেন করো?
কারা আমার শান্তি ছিনিয়ে নিয়েছে জানো? তোমাদের মতো মানুষই। আমাকে ডেকেছো কেন? চলে যাও, চলে যাও এখান থেকে, তাহলে তোমাদেরও নিস্তার নেই আমার হাত থেকে।
যদি সত্যি তোমার কষ্ট থাকে তাহলে বলো, আমি তোমার শত্রু নই। কিসের কষ্ট তোমার? কি কারণে তুমি এখানে আটকে আছো? তুমি আমাকে খুলে বলো।
আমার বিশ্বাস নিয়ে খেলা হয়েছে, আমাকে মেরে ফেলা হয়েছে।
বলো মা, সব বলো। আমরা তোমার মনের দুঃখের কথা শুনতে চাই। কে তোমার সাথে এমন ছলচাতুরি করেছে? তোমার মতো একজন যুবতী মেয়েকে কে মেরে ফেলেছে? কিভাবে কি হয়েছে আমাকে খুলে বলো।
আমাকে চিনতে পারছো ঠাকুমা? হরিদাসের বোন মনিকা আমি।
মনিকা, তোর এই অবস্থা কে করেছে?
তাহলে আমি সব ঘটনা খুলে বলি।
কি ব্যাপার, এত রাতের বেলা তুমি আমাকে ডেকে পাঠিয়েছো কেন? আর বৌদি বা আমাকে এখানে একা ফেলে রেখে চলে গেল কেন? তোমাদের মতলবটা কি বলো তো?
মনিকা, তুই বুঝিস না আমি তোকে কতটা ভালোবাসি? হ্যাঁ হ্যাঁ, মনিকা, টিকি টিকি মনিকা, তুই কি আমার কথা একটু চিন্তা করিস না কেন রে? হ্যাঁ? আমি তোর কি ক্ষতি করেছি?
দেখো, আমি তোমাকে দাদার মতো সম্মান করি, এই সম্মানটা যেন নষ্ট না হয়। তুমি আমাকে এসব উল্টোপাল্টা কথা কেন বলছো?
কথাটা তোর উল্টোপাল্টা মনে হলো? আমি তোকে মন থেকে এত চাই যে আমার কথা একটু ভাবিস না কেন?
আমি তোমাকে নিজের ইচ্ছায় জানাচ্ছি, তুমি আমার পেছনে লাগা বন্ধ করে দাও। আমার একদম ভালো লাগে না এসব জিনিস। দয়া করে তুমি একটু বোঝবার চেষ্টা করো।
এই সালা, তাই নাকি? আজ পর্যন্ত এই গ্রামের কেউ আমাকে না বলবার সাহস করে না। এই, তুই আমাকে না বললি, সাহস তো কম নয়। তাহলে একটা কথা শুনে রাখ, তুই যখন আমার হবি না, আমি কারোর হতে দেবো না তোকে।
এ কি রবিন্দা, এ কি করছো তুমি? তোমার হাতে চুড়ি কেন? তুমি তুমি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছো, কিন্তু কিন্তু ভয় দেখিয়ে কোনো লাভ হবে না আমাকে।
<laughs> বললাম না, তুই যখন আমারও হবি না, আমি তোকে কারো হতে দেবো না। তোকে আমি আজকে এখানেই শেষ করে দেবো।
তোমাকে তোমাকে আমি ছাড়বো না। আমার আমার মৃত্যুর বদলা আমি নিয়েই ছাড়বো। আমাকে আমাকে কেউ আটকাতে পারবে না।
এই রে, একে মেরে তো ফেললাম, কিন্তু এরপর কি করবো? কোথায় রাখবো সালাটা লাশটাকে? না না, তাও তো এক কাজ করা যাক, ওই বাঁশতলার নিচে করা মাটি করে গর্তে পুঁতে দেওয়া যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয় বাবা হরিদাস, আয়। তুই যা জিজ্ঞাসা করতে চাস সব উত্তর সাধু বাবাই দেবেন। তুই কোনো চিন্তা করিস না, তোর সব সমস্যা উনি দূর করে দেবেন।
কিন্তু বুড়িমা, আমি যে আমার বোনকে খুঁজে পাচ্ছি না, সেই সমস্যা উনি কিভাবে?
তুই আয় না, দেখবি উনি অনেক কিছু জানেন, যে জিনিসগুলো জানা আমাদের পক্ষে সম্ভব নয়। উনি অনেক কিছু দেখতে পান যেগুলো সাধারণ মানুষ দেখতে পায় না। তুই ওসব নিয়ে কোনো চিন্তা করিস না বাবা।
প্রণাম নেবেন সাধু বাবা। আসলে আমার অবস্থা একদম ঠিক নেই, তাই জন্য আপনাকে মানে আপনার সাহায্য নিতে এলাম। আমার বোন মনিকাকে কদিন হলো খুঁজে পাওয়া যাচ্ছে না, সে বিষয়ে যদি আপনি কিছু বলতেন। কিছু মনে করিস না বৎস, তোর বোন আর কোনো দিন ফিরে আসবে না। তার মানে কেন ফিরে আসবে না? কারণ কি? আপনি কি বলছেন সাধু বাবা? আমার তো কিছুই মাথায় ঢুকছে না। খুবই দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি, তোর বোনকে মেরে ফেলা হয়েছে। তোর বোনের অতৃপ্ত আত্মা ওই বাঁশতলায় এখন থাকছে এবং সেখানে যে মানুষজন যাচ্ছে তাকে মেরে ফেলছে। আপনি কি বলছেন সাধু বাবা? দয়া করুন, আপনি এরকম কথা বলবেন না। আমার বোন মারা যেতে পারে না। নিশ্চয়ই আপনার কোথাও ভুল হচ্ছে সাধু বাবা।
কিছু মনে করিস না হরিদাস, উনি যা বলছেন সব সত্যি কথা বলছেন। আমরা কালকে নিজের চোখে তোর বোনের প্রেতাত্মা দেখেছি, নিজের কানে শুনেছি সমস্ত ঘটনা, কে বা কারা এত বড় সর্বনাশ করেছে।
কে কে করেছে তার এত বড় সর্বনাশ? আমাকে শুধু নামটা করো, আমি শেষ করে ফেলবো তাকে। সে কি আমার বউ? ও তো বোনকে একদম দেখতে পারত না।
সেটা এখন বলবো না, তবে তুই চিন্তা করিস না, সাধু বাবা যখন আছে তখন দোষীরা কোনো মতেই পালিয়ে যেতে পারবে না। হয় আজ না হয় কাল তাকে তার পাপের শাস্তি পেতেই হবে।
আমি নিজের হাতে তাকে শাস্তি দিতে চাই।
না, তোমার বোন নিজের হাতে তাকে শাস্তি দেবে, শুধু সময়ের অপেক্ষা। তুমি আমার উপর বিশ্বাস রাখো আর চিন্তা করো না। তবে হ্যাঁ, মনের দুঃখটাকে ধীরে ধীরে কম করো, তাহলেই ভালো। না হলে সারা জীবন কষ্ট পেতে হবে। আমার কিছুই ভালো লাগছে না সাধু বাবা, আমি এখন এলাম এখন।
ছেলেটা প্রচন্ড দুঃখ পেয়েছে বুঝলেন সাধু বাবা, পাপীদের কোনো মতেই ছাড়া যাবে না, শাস্তি পেতেই হবে তাদের।
কি ব্যাপার কি, হঠাৎ করে আজকে এখানে ডেকে পাঠালে কেন? আমি তো তোমার সাথে দেখা করতে চাই না, আর তুমি এদিকে আমাকে দেখা করতে বলবে চুপি চুপি, আবার 2 মিনিট বাদ নাকে কান্না শুরু করবে, লোকে দেখতে পেলে হইচই বেঁধে যাবে ইত্যাদি ইত্যাদি। এটা নাটক পারো বটে। হ্যাঁ হ্যাঁ।
আমি এখানে তোমাকে গল্প করার জন্য ডাকিনি, আমি মনিকার খোঁজ জানতে চাই। অনেক দিন হয়ে গেছে, আমি আর সময় দিতে পারবো না। এখন ভালোই ভালোই বলে দাও সে কোথায়।
তুমি প্রত্যেকবার ডেকে আমাকে এভাবে হুমকি দেবে না বলে দিলাম। আমাকে হুমকি দেওয়ার ফল কিন্তু ভালো হবে না। বেশি বাড়াবাড়ি করলে তোমার নামে গোটা গ্রামে ছড়িয়ে দেবো যে তুমি তোমার ননদকে ঘর থেকে বের করে দিয়েছো, তার ক্ষতি চেয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছো, ব্যাস।
ঘরের ভেতরে কাদের গলা শুনতে পাওয়া যাচ্ছে? শুনি তোরা কি বলছে।
শয়তান, তোর মনে তাহলে এই ছিল? আমি জানতাম শয়তানদের সাথে মিশলে নিজের ক্ষতি হয়। তোর কথাতে আমি মনিকাকে নিয়ে গেছিলাম সেই রাতে, কিন্তু তারপর থেকে।
তা নিয়ে গিয়েছিলে তা কি হয়েছে? সেটাই তাহলে বড় প্রমাণ। আরে তুমি নিয়ে গিয়েছো, আমার সঙ্গে সাক্ষাৎ করেছিল, তত কোনো প্রমাণ নেই। আমি সবাইকে বলে বেড়াবো তুমি তার উপর হিংসে করে খুন করেছো।
আমি সত্যিটা জানতে চাই, বল আমাকে, সত্যিটা বল রবিন, তুই কি করেছিস ওর সাথে? ও কোথায়?
তাহলে শোনো, আমি ওকে খুন করেছি, আমি ওকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, তাই বলেছিলাম আমার সাথে থেকে যেতে, কিন্তু ও রাজি হয়নি, তাই জন্য রাগের মাথায় আমাকে খুন করে বাঁশতলায় পুঁতে দিয়েছি, ব্যাস।
এ তুই কি করেছিস রবিন? আমি ভাবতে পারছি না তুই এত বড় একটা খারাপ কাজ করেছিস।
<laughs> তুমি তাহলে আমাকে চেনো না। আমি যে কতটা খারাপ হতে পারি সে সম্বন্ধে তোমার কোনো ধারণা নেই। তুমি শুনে নিলে, আমি এখন চললাম। বেশি বাড়াবাড়ি করলে কিন্তু মনে রাখবে পরের লাশটা তোমার হবে। একটা খুন করেছি আর একটা লোককে মারতে আমার হাত কাঁপবে না।
তাহলে শয়তান দুজন যে আমার বোনকে শেষ করে ফেলেছে। না না, কত কষ্টই হোক আমি কিচ্ছু বলবো না। হ্যাঁ, সাধু বাবা আমাকে বারণ করেছে। দেখা যাক এদের শাস্তি কিভাবে হয়, দেখা যাক। আমি ঘরে প্রবেশ করতে যাব, হঠাৎ করে দেখি তারা এরকম আলোচনা করছে। হয়তো আজকে আমার সব সত্যি জানবার দিন ছিল, তাই জন্য আমি সব সত্যি জেনে ফেলেছি। এখন কি করবো সাধু বাবা? সারা দেহ জ্বালা করছে, মনে হচ্ছে এক্ষুনি দুজনকে মেরে ফেলি গিয়ে। তোমাকে আমি বারণ করেছি, যদি তুমি এদেরকে হত্যা করতে চাও তাহলে তোমার জীবন কিন্তু শেষ হয়ে যাবে।
বাবা হরিদাস, সাধু বাবার কথা শোন। জীবনে অনেক কিছু সহ্য করেছিস আমি জানি, ওদেরকে আর কিছুদিন সহ্য কর।
আমার ওদের মুখ দেখতে ভালো লাগছে না। সাধু বাবা, আপনি দয়া করে আমার বোনের সাথে একবার কথা বলিয়ে দিন আমার, দয়া করুন, আমাকে দয়া করুন। শোন বাবা হরিদাস, আমি বুঝতে পারছি তোর মনের কষ্টটা। ঠিক আছে, তাহলে ওই শয়তান দুজনকে আর বেশি দিন বাঁচিয়ে রাখবার কোনো মানে হয় না। তোকে একটা কাজ করতে হবে হরিদাস। বলুন বাবা, কি করতে হবে? আমি সমস্ত কিছু করতে রাজি আছি। আজকে বাড়িতে গিয়ে তোর স্ত্রীর সামনে মিথ্যে কথা বলতে হবে, যাতে তারা নিজে থেকে ওই বাঁশতলায় আসতে বাধ্য হয়। তারপর আমাদের পরিকল্পনা অনুযায়ী কাজ হবে। সেদিনই তুই তোর বোনকে শেষ দেখা দেখতে পাবি। আমি ওদেরকে টেনে আনবো, কথা দিচ্ছি, আগামীকাল রাতেই ওদের আনবো।
আরে গিন্নি, আজকে আমার কি যে আনন্দ হচ্ছে তোমাকে বলে বোঝাতে পারবো না। এত আনন্দ আমি ধরেও রাখতে পারছি না।
কি হলো তোমার? একে তো রাত করে ঘরে ঢুকেছো, তারপর আবার তোমার এত আনন্দ কিসের? তুমি কি জানো না একটা মানুষ ঘরে তোমার জন্য অপেক্ষা করে বসে থাকে?
শোনো শোনো, আজকে আমি এক সাধু বাবার সন্ধান পেয়েছি। সেই সাধু বাবা বলছে নাকি আমাদের ওই বাঁশতলার কাছে এক অমূল্য রতন শুধুমাত্র আমার জন্য পুঁতে রাখা আছে। যত তাড়াতাড়ি সেই রত্নটাকে সেখান থেকে তুলবো ততই আমাদের মঙ্গল।
এই রে, এবার মনে হচ্ছে সবাই ধরা পড়বো। সাধু বাবার অনেক কিছু সংকেতে বলে দেয়, আমি বুঝতে পারছি উনি কি বলতে চেয়েছেন।
আরে কি হলো গিন্নি, তুমি আবার মনে মনে কি ভাবছো?
না না, আমি কিছু ভাবিনি। মানে হঠাৎ করে বাঁশতলায় আমাদের জন্য আবার কোন ধনভাণ্ডার থাকবে সেটা আমি মানে বুঝতেই পারছো।
আরে তুমি বিশ্বাস করো আর না করো, আমি তো সিদ্ধান্ত নিয়েছি কালকে আমি সন্ধ্যের পর চুপি চুপি যাবো কোদাল নিয়ে, গিয়ে দেখবো কি রত্ন লুকানো আছে। যাক, এই আনন্দে আমার আর খিদে পাচ্ছে না। আমি শুতে চললাম, তুমি খাওয়া দাওয়া করে নাও।
না না, ওখানে নিশ্চয়ই এখন ওই মেয়ের লাশটা লুকোনো আছে। যে অবস্থাতেই থাক, আমাদের তাড়াতাড়ি ওখান থেকে সরাতে হবে ওটা। বেশিক্ষণ দেরি করা যাবে না, অনেক রাত হয়ে গেছে। ভোর হতে আর বেশিক্ষণ সময় লাগবে না। এমন ব্যবস্থা করতে হবে যাতে মনে হয় শিয়ালে খেয়ে নিয়েছে তাকে।
ধুর, বেশ ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে আবার কোন সাধু এসে মাঝখান থেকে 12টা বাজিয়ে দিল, ভালো লাগে না। ধুর।
শয়তানেরা, তোরা দুজন অবশেষে আমার এখানে এসে পৌঁছালি। তোদেরকে কেউ আমার হাত থেকে বাঁচাতে পারবে না।
ভূত, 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 পালাও পালাও এখান থেকে। রবিন, রবিন পালাও, না হলে আমাদের বাঁচিয়ে রাখবে না।
আমি তো আসতে যাইনি, তুই তো জোর করে আমাকে ডেকে নিয়ে চলে এলি। আমার মনে হচ্ছে সবই এদের চক্রান্ত আমাদের দুজনকে টেনে আনবার জন্য।
হ্যাঁ, তোদেরকে এখানে টেনে আনা হয়েছে কারণ তোদের ভাগ্যে এটাই লেখা ছিল। একজন নিরীহ মানুষকে যখন তোরা খুন করলি তখন তোদের মনে ছিল না আজকে সে নিজের হাতে তোদের শাস্তি দেবে। বোন রে, তুই ওদের মেরে ফেল, ওদের বাঁচিয়ে রাখিস না। আর আমি আর কষ্ট দেখতে চাই না তোর।
লাগছে, খুব খুব লাগছে, ছেড়ে দাও, কোনোদিন ভুল করবো না।
আমি তোর বৌদি মনিকা, আমাকে ছেড়ে দে, আমি ভুল করে ফেলেছি।
যে ভুল তোরা করেছিস সেই ভুলের কোনো ক্ষমা হয় না। আজকে তোদেরকে শেষ করে আমি আমার মৃত্যুর বদলা নেব।
মনিকা, তোর প্রতিশোধ সম্পূর্ণ হয়েছে। আজকে রাতে আমি যজ্ঞ করে তোর আত্মাকে মুক্তি দেব। হরিদাস, তুমি কি কিছু বলতে চাও তোমার বোনকে? সারা জীবন ওকে সুখে রাখতে পারিনি, পরজন্মে যেন তুই অনেক সুখের ভাগিদার হোস সেটাই আমি চাই। ওপরওয়ালা তোর মঙ্গল করুক রে।
দাদা, তুমি আমার জন্য যা করেছো সেটাই অনেক। আমি চাই তুমি আবার বিয়ে করো। তোমার কোলের সন্তান হয়ে আমি জন্ম নিতে চাই।
তথাস্তু, তাই যেন হয়, তোমাদের মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়। এবার আমাকে যজ্ঞে বসতে হবে।